আপনারা প্রত্যেকে দেখছেন যে এই মূর্তিটাকে বিশেষ করে তারা যেন গলায় দড়ি বেঁধে তাকে ভেঙে দেয় এবং তার উপরে ভাঙচুর চালায় এবং তার মাথার উপরে চড়ে দাঁড়িয়ে বিদ্রোহ দেখায়। অ্যাকচুয়ালি এই মূর্তিটা অলরেডি ভেঙে দিয়েছে, আপনারা প্রত্যেকে দেখেছেন, এবং এর সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন এই সেই মূর্তি যার মূর্তির ফটোটা রয়েছে এদের কারেন্সির মধ্যে, এদের বিভিন্ন নোটের মধ্যে, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা, প্রত্যেকটা নোটের উপরে এই ব্যক্তিটার ছবিটা রয়েছে। তাহলে কি এরা পারবে সেই ব্যক্তিটার ছবি এই নোট থেকে সরিয়ে দিতে এবং সেই নোটের মধ্যে আগুন লাগিয়ে দিতে? আপনারা কি পারবেন কেউ যারা বাংলাদেশি রয়েছে? এদের জাস্ট মুখে বড় বড় ডায়লগ, কিন্তু কাজের জন্য কিছুই নয়। এখানে দেখুন শেখ হাসিনার কাপড় নিয়ে কেউ অ্যাক্টিং করছে, দেখতে পেয়েছেন? এরপরে দেখুন ওদের চেম্বারের মধ্যে ঢুকে
প্রধানমন্ত্রী আপনি কোথায়? জলদি আসেন, এই যে আপনার শেখ হাসিনা আপনি কোথায়? এই জলদি আসেন।
मैं जानता हूं
সত্যি
आपको
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে মোদি দাদুর সাথে আরামে থাকো, ঠিক আছে?
शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
ঠিক আছে, টাটা।
कैसे कैसे लोग रहते।
দেখেছেন প্রাইম মিনিস্টারের ব্লাউজটাকে নিয়ে এবং ব্রাটাকে নিয়ে পাবলিকের সামনে দেখাচ্ছে। দেখুন কত বড় মহান স্টুডেন্ট,
वाह क्या सीन है।
ওরা ছাড়ে না। এরপরে দেখুন যে যেমন পাচ্ছে ওদের চেয়ার, টেবিল, কুর্সি, তাদের শাড়ি, ব্লাউজ, দেখুন লুঙ্গি পর্যন্ত ছাড়েনি, নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই যে রাস্তার সামনে দেখাচ্ছে এবং অল ইন্ডিয়া থেকে শুরু করে অল ওয়ার্ল্ড যে দেখছে, এই নামটি কাদের খারাপ হচ্ছে? এই ব্যক্তির কি ধারণা আছে? আর আপনাদের কি দেখে মনে হয় এই ব্যক্তিটি স্টুডেন্ট? এই দেখুন একজন মুসলমান ভাই, এই দেখুন বাংলাদেশের বড় মুসলমানের কি কারবার দেখুন। সে দেখুন রবীন্দ্রনাথ টেগোরের বইটাকে নিয়ে দেখুন থুতু দিয়ে নিজের ঘষছে, পিছনে ঘষছে পিছপাড়ে, তারপরে দেখুন ভদ্রলোক হয়ে গেছে। দেখেছেন এ নাকি কুরআন পড়ে নেমাজ পড়ে। দেখলে অবাক হবেন, গ্রামের এক সাইডে মেয়েকে তুলে নিয়ে গাড়িয়ে করে নিয়ে পালাচ্ছে।
সবসময়ই বলছি, সবাইকেই বলছি।
এখানে দেখুন বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে নিয়ে পালিয়ে যাচ্ছে, এরা নাকি বলছে এদের এটা পাবলিকের পয়সা। তাহলে অল পাবলিকের পয়সা, এখানে কেন দু একজন পাবলিক লুটপাটটা করছে? কেন সে একা ঘরে বাড়িতে নিয়ে যাচ্ছে? যেই মেয়েটি বলছে তারও তো এর মধ্যে অধিকার রয়েছে, কারণ তারও তো পাবলিকের, সেও তো পাবলিক না। দেখুন তাকে কীভাবে ধমকানি দিচ্ছে, মানে ভেবেছেন এদের মাথা না ছাতা।
আমরা দেশের সম্পদ নিয়ে যাব, এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদের টাকা এটা কেনা হয়েছে, আমরা এটা নিয়ে যাব।
হাজার হাজার কোটি টাকা নিয়ে পালাইছে, ওইটির দিকে তাকায় না, 2 টাকার সম্পদ দিতেছে, এইটা ধারাল গায়ে লাগিয়ে গেছে গা। কথা থামা।
কি এটা নিজেও জানি না।
পার্লামেন্টে ঢুকে সেখানে জিম করার ইকুইপমেন্ট নিয়ে পালাচ্ছে, কেউ টেবিল তুলে নিয়ে পালাচ্ছে, দেখেছেন?
এটা কোথায় নিয়ে যাচ্ছেন? আপনারা কয়জন? এটা কোথায় পেয়েছেন? এটাকে ট্রেডমিল।
জিম করতে হবে, আমার শরীর নাই ভাই, জিম করতে হবে।
এইভাবে যেমন ইন্ডিয়ার বর্ডারের মধ্যে বাংলাদেশির সেম আবার ভিড় বেঁধেছে, এই সেই বাংলাদেশি ইন্ডিয়ার মধ্যে ঢুকে আবার সেই ইন্ডিয়াকে খাবে, ইন্ডিয়ারই বকবক করবে। এরপরে দেখুন বাংলাদেশির কাণ্ড। এরা কি জানে, এরা যে স্কুলের যে স্টুডেন্ট, কেউ কলেজের যে স্টুডেন্ট, কে যে স্কুলের যে ছাত্র, এরা যে রয়েছে, এদের জাতীয় সঙ্গীত, এদের স্কুল ওপেন হওয়ার সময় যেই সঙ্গীতটা রয়েছে, স্বাধীনতা আন্দোলনের যে সঙ্গীতটা রয়েছে, সেটা কার লেখা জানেন? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোরেরই লেখা। তার মূর্তি ভেঙে এরা কি দেখাতে চায় দেখুন। এরাই হলো বাংলাদেশের সুন্দর ছাত্র ছাত্রী।
আর আমাকে খাটো করতে যে বাংলাদেশ, আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না। যে বাংলা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধূলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের। আর একটা কথা, যে এরা এত টাকা কোথা থেকে পায়, এত টাকা কোথা থেকে পেল? প্রতিদিনে তার আন্দোলন এসে যে খরচ, কে দিয়েছে টাকা নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না। যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধূলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের। আর একটা কথা, যে এরা এত টাকা কোথা থেকে পায়, এত টাকা কোথা থেকে পেল? প্রতিদিনে তার আন্দোলন এসে যে খরচ, কে দিয়েছে টাকা?
এরপরে দেখুন হিন্দু মন্দিরকে কীভাবে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। আমরা সবসময় শুনতাম যে বাংলাদেশিতে হিন্দুদের উপরে অত্যাচার হয়, আজকে লাইভ প্রুফ পুরো আজকে প্রমাণ করে দিল এই বাংলাদেশির লোকেরাই। দেখুন কিভাবে ঘর বাড়ি ধ্বংস করে লুটপাট করে নিয়ে পালিয়ে গেছে এই বাংলাদেশের মধ্যে। এখন অনলাইনের যুগ, তাই এদের কাছে কিন্তু কিছুই লুকাচ্ছে না
কালকে দোকানদারি করে গেছি এখানে, আজকে পার্টিরে ফেড করব।
এবং অল ওয়ার্ল্ড এদেরকে দেখছে। এরপরে দেখুন শোরুমের মধ্যে কিভাবে আগুন লাগিয়ে দিয়ে পালিয়েছে। এদের বিদ্রোহ সরকারের সঙ্গে, শোরুম এখানে কি দোষ করেছে দেখেছেন কিভাবে বাংলাদেশি লোকেরা কি করছে। এদের দিকে ইন্ডিয়াতে আসলে উধম পেটান করে এদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়াটাই ভালো।
এরা নাকি আবার স্টুডেন্ট, ভেবেছেন? স্টুডেন্ট হয়ে পিছনে ব্যাকগ্রাউন্ডে পাকিস্তানির কিছু আতঙ্কবাদী মাওবাদী এজেন্ডাগুলোই কাজ করে চলেছে, যেটা ইন্ডিয়াতে করবে বলে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করবে বলে প্ল্যানিংও করছিল। কিন্তু এরা জানে না যে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।